মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণ করলো বড় বোনের শ্বশুর যে কিনা বাপ সমতুল্য এবার মূল কথায় আসি কি দোষ করেছিল সেই ছোট্ট শিশুটি সে তো কোনো দোষ করেনি কোনো অন্যায় করেনি মেয়ে হয়ে জন্ম নেয় কি সেটাও নিতে দেওয়া হয়নি এই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে আপনারা কি তাদের সাথে রাজনীতি দিতে হবে বি পজিটিভ যেহেতু আমার ব্লাড গ্রুপের সাথে মিলে যায় আপনারা জানেন আজকে আমাদের ছাত্র সংসদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একটি প্রোগ্রাম ছিল নারী দিবসকে কেন্দ্র করে আমরা সেটি ক্যান্সেল করি আমরা সেটা ক্যান্সেল করে আমি ঢাকা মেডিকেলে যাই ব্লাড দেওয়ার জন্য কিন্তু আইসিউর সামনে যখন আমি আর রিপ্তি আপু যাই আমরা যখন বলি যে ওকে ব্লাড দিতে হবে আমরা এসেছি ব্লাড দিতে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের রকি নামের একজন বলে যে ব্লাড দেওয়ার প্রয়োজন নেই ডোনার আছে তখন আমি তাকে বারবার বলি আমি চলে আসছি আমি ব্লাড দিব সে বলে আমাদের পুরুষ ডোনার আছে আপনার দিতে হবে না আমি তাকে বলি পুরুষ নারী এখানে কিসে দেবে আমি ব্লাড দিব তখন সে বলে যে আমি একজনকে কনফার্ম করেছি ব্লাড দিতে হবে না পরবর্তীতে রিপিয়াবো বলে যেহেতু একটা ছোট্ট প্রাণ একটা শিশু আসিয়ার জীবন আশঙ্কাজনক তাহলে কেন আমরা অপেক্ষা করব আপনার ডোনারের জন্য এখনই ব্লাডটা নেন আপনারা কিন্তু রকি সেখানে যে রকি ভাই আছে সে সেখানে বাধা দেয় সে বলে আপনারা চলে যান ব্লাড দিতে হবে না তারপরে রিপ্তি আপু আমাকে সরিয়ে তাকে রিকোয়েস্ট করে যে ওকে ব্লাডটা দিতে দেন এটা একটা মানুষের জীবনের ব্যাপার তখন সে বলে তাকে বলে আমি এখন মামলা নিয়ে কাজ করছি মামলা সংক্রান্ত কাজ করছি আপনাদের চিন্তা করতে হবে না আমাদের ডোনার আছে কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপস্থিত হয়নি হয়নি একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে সেটাও নিতে দেওয়া পরবর্তীতে আমি জানতে পারি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী আমার তার কাছে প্রশ্ন আমার ছাত্র দলের কাছে প্রশ্ন যেই প্রাণটা অসংকাজনক অবস্থায় আছে আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন আপনারা লাশ দিয়ে যেরকম রাজনীতি করছেন আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার তাকে নিয়োগ কি আপনারা রাজনীতি করতেছেন এখানে আমার আর কিছু বলেন আমি শুধু এতটুকুই বলবো যে আমি এতটুকুই বলবো যে আজকে যদি আসিয়ার আর রানের যতটুকু বেঁচে থাকার যতটুকু সম্ভাবনা ছিল ব্লাড দিতে দেরি হওয়ার কারণে বা তাদের যে ডোনারকে তারা ফিক্স করে রেখেছে সে আসতে দেরি করার কারণে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে আমি সেক্ষেত্রে তাদেরকেও দায়ী করব 이렇게 두번안 나요. <놀람> <놀람>